এই চুপ করে, এই চুপ করে, এগ রোল মুখী।
আমি এগরোল মুখী? হাই, আমার এত সুন্দর মুখটাকে তুমি এগরোল মুখী বলছো?
আজকে থেকে বলবো না, বিরিয়ানি মুখী বলবো।
আজকে থেকে তুমি কি বলবে? আমি বিরিয়ানি মুখী? মুখ পোড়া মানুষের ভাষাই ভালো না, এর ঘর ঘরে। শোনো স্বামী, একটা কথা বলি তোমাকে।
বল।
তো তুমি মদ খেয়েছো সব ঠিক আছে,
এই আর আমি মদ খেয়ে করেছি কি?
হে মা,
যদি খালি মদই খাইছি তা করেছি কি?
আর ভাই বন্ধুরা বান্ধবীরা বলো না, এই মিনসে মদ খাচ্ছে খাক, মদ খেয়ে ওই রাস্তায় তুমি ন্যাংটা হয়ে পড়েছিলে।
কে আমি?
তুমি তুমি হ্যাঁ।
ওই রাস্তায় নাং হয়ে পড়েছিলাম। এই এই কথাটা তোকে কে বললো?
এই মা, আমার বান্ধবীরা বললো, ও গো না হবির মা, দেখো কি না হবির বাবা মদ খেয়ে ন্যাংটা হয়ে পড়ে আছে।
ওই ওই তোর বান্ধবী এসে বলছিল?
সব বান্ধবীরা বললো।
তা তোর বান্ধবীদের গান কি?
কেন?
আমি যে ন্যাংটা হয়ে পড়ে আছি, তা তোর বান্ধবীদের যদি অত সম্মান, কই তাদের সায়াটা খুলি কই আমাকে ঢাকুন দিল না?
হুম হুম
নাকি ভাই, নাকি ভাই, নাকি ভাই, নাকি ভাই, লোকের মান সম্মান আটকাইতে গেলে নিজে একাধার উদ্যম হইলামই বা।
এক চড়ে বত্রিশটা দাঁত ফেলে দেবো যেন। হ্যাঁ, এ তোমরা কেউ দাঁত বের করবো না, ঠিক আছে?
নাকি নাকি
নিলে ওকেও মারবো, সঙ্গে তোমাদেরকেও মারবো বলে দিচ্ছি।
এ কি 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 বললি?
তোমাকেও ধরে মারবো, ওদেরকেও ধরে মারবো।
এগুলো আজকে চিনিস?
কি?
এরা সব এক একটা মিলিটারি ফোর্স।
আরে তোমার থেকে আমার বান্ধবীরা দেখো কত আছে, আমার পাওয়ার বেশি।
কা কয় আবার হা হই করে হাত তুলতে বল।
আমার এই কথা এ খ্যাপ খ্যাপা।
হ্যাঁ কই বল,
তো দেখো দেখো দেখো, শুধু পাওয়ারটা দেখে নাও, পাওয়ার পাওয়ার বলছি।
হই কথাই বল। আল্লাহ আল্লাহ বল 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 বল।
তো দেখো বান্ধবীরা, এখানে একটা মেয়ে ছেলের অপমান হওয়া মানে যে কটা মেয়ে ছেলে আছে সবারই অপমান হওয়া, তাই না? তো আমার বান্ধবী যারা আছো তারা একবার হাত তোলো তো দেখি।
একটা দুটো গুনে দুটো তোদের বংশ লাই বান্ধবী গোষ্ঠী খালি দেখিলে কই ভাই একবার জোর করে একবার হই করে একবার হাতে তালে দিয়ে
ওরে বাবা, পাঠার বংশ, পাঠার বংশ।
কি এ আমার বংশ পাঁটা, আমার আমার বংশ পাঁটা, পাঁটা ইংলিশে কথা বলে জানিস?
হ্যাঁ, হুম, পাঠা আবার ইংলিশে কথা বলে কি?
এই খেপি পাঁটা ইংলিশ বলে না জানিস না?
ওটা কি?
প
ও মা গো,
প প
এই পাঠা ডাক বন্ধ করো, মনে হচ্ছে তুমিই পাঠা।
এটা এটা পাঁটার ইংলিশ।
আচ্ছা
আমার বংশকে খেপায় না, পাঁটা বলে না।
শোনো শোনো, তোমার বংশকে খেপাচ্ছি না স্বামী। কি
আগেই বলেছি এরা সব এক একটা মিলিটারি ফোর্স।
হুম, তো
এদের কাছে কি আছে জানিস?
কিছুই নাই, কিছুই নেই।
Chamber chamber.
হ্যাঁ, চেম্বার মানে কি বুঝি বলো?
ওই দেখ ফুচকি আবার হাসি।
ওর বেশি রস।
এ তুই আবার বড় পাড়া লিখছিস নাকি বলতো?
I chamber মানে কি বুঝিয়ে বলো স্বামী?
ওই ফাঁকা মাঠে পেলি না ফটাস।
ফটাস মানে গুলি করে দেবে? তা আমার গুলিতে কিছু হবে না। তো স্বামী দেখো, কথা হলো আমাদের মেয়ে ছেলেরা একটু লজ্জা পায়, তাই না? এই যে কি সুন্দর এদের মুখগুলো দেখা যাচ্ছে, দেখো তুমি এতক্ষণে। তো স্বামী দেখো, তো মেয়ে ছেলেরা একটু লজ্জা পায়, তো ওরা একটু হাতটা তোলা কম করে, মানে কমই করে।
হ্যাঁ ওই যে পচা ঘুম।
শোনো স্বামী, তোমাকে একটা কথা বলি স্বামী, আজ থেকে আমি তোমার ভাত খাবো না।
ও ভাত খাবার না, ও মোটা হয়ে গেছে বলি নাকি?
না, তা মোটো হয়েছে।
মুড়ি খাবা মুড়ি খাবা মুড়ি খাবা।
আরে তা নয়, মুড়ি টুড়ি নয়, মেন কথা আমি তোমার ঘর করব না।
ও খেবি এই কথা লোকজন আসে বলি চলো মাঠ দিয়ে যাবো গা।
কেন মাঠে কি করবো গো?
ওই যে ঘরে করবো না তাই বলে যে
এই মুখ পোড়া মেশে আমি তোমাকে ছেড়ে দেবো, তোমাকে ছেড়ে দিয়ে চলে যাব।
কাকে? ও মানে আমার ভাত খাবি না আমাকে, মানে আমার সঙ্গে সংসার।
তোমার না, তোমাকে ডিভোর্স দেবো।
আরে এ ঢপি বাঁধা কপি তোকে লেবে কে রে?
আমি ঢপি, আমি বাঁধাকপি।
বাঁধা কপি তোকে কেউ লেবে? আরে এই এই জগতে কেউ লেবে?
এই স্বামীর ঘর কেউ কেউ করে? আমার কতগুলো নাম দিল, এগ রোল মুখী, বিরিয়ানি মুখী, বাঁধাকপি, ঢপি। হ্যাঁ গো স্বামী, এইগুলো আমার নাম।
আসছো তুমি চাচা? এই মাগিকে যখন বিয়ে করে নিয়ে এলাম, এই মাগি পাল্লা পাড়া ছিল, আমি গুদা পাড়া ছিলাম। এই মাগি আমার বাড়িতে এসে আমাকে চুষি কাটে ঠাড়ো করে দিল। মাগি গুদা পাড়া হয়ে গেল। এই মাগির কাছে শুয়ে থাকি তা মনে হয় যেন কোনো পগারের গায়ে পড়ে আছে, একটু হাওয়া বাতাস পায় না।
আমার মানে আমার পাশে শুয়ে তোমার পোষায় না, তাই তো?
হ্যাঁ আমি দেখাবি না।
আরে তোমার পাশে শুয়ে আমার পোষায় না। তুমি যখন আমার পাশে শুয়ে থাকো মনে হয় একটা চামচিকা শুয়ে আছে, বুঝেছো?
ওই জন্য রে, ওই জন্য এখন কেনটাচের যুগ চলছে।
একদম তাই।
ওই জন্য কি বলছি জানিস?
কি বলে?
ও ভাতারের ভাত খাবো না মা, বলগা বাবাকে,
খাবো নাই তো, খাবো নাই তো,
ওরে কচি নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
বেশ মজা লাগে। মাথা বেঁধে দিল ফালা বেলের কাটাতে, মাথা বেঁধে দিল ফালা বেলের কাটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে।
একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে।
এ তুই দোষ করবি, তোকে মারবো না, তোকে তুলি কি পুজো করব?
হ্যাঁ, এইবার মারলে কি করবে জানো?
এ মারলি কি করবি? কি করবি?
এবার মারলে নালিশ করব দারোগার কাছে, এবার মারলে নালিশ করব বড় বাবুকে। স্বামী স্বামীর ভাত আমি খাবো না মা বলগা বাবাকে, স্বামীর ভাত আমি খাবো না মা বলগা বাবাকে,
হ্যাঁ, কেনে খাবা, কেনে খাবা?
খাবো না।
তোমার মন তো এখন এইদিকের কমিটির দিকে পড়েছে, ওই জন্য আমাদের গিল্ড রুমে দেখছি সেক্রেটারি এত ঘন ঘন চলছে কেন?
তাই
ওরে নাঙের ভাত পুরামা মজা লেগেছে, নাঙের ভাত পুরামা মজা লেগেছে।
মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, মাথা বেঁধে দিল খালা বেলের কাঁটাতে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, আমি দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। ও স্বামী, আমি চললাম, তোমার ঘর করবো না, টাটা।
আ?
তোমাকে ছেড়ে দিয়ে আমি আর একটা ধরবো, চললাম।